শুভ সকাল বন্ধুরা, আজ বৃহস্পতিবার আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন সকাল 7টা বাজে, তো ফুল তুলবো এখন। এই দেখো গাছে সাদা ফুল ফুটেছে, শুরু হয়ে গেছে, ফুল তুলবো। তোমাদের দেখালাম বড় গোলাপি জবাটা ফুটেছে। তো ফুল তুলে কাজকর্ম সেরে, কারণ বৃহস্পতিবার উঠোন ঝাড় দেওয়া হয়নি, এগুলো সব ঝাড়ফাড় দিয়ে ঘর মুছে স্নান করে বেরোবো। রান্না মেয়ে ভাতটা বসিয়েছে, কালকের ভাজা টাজা এগুলো রয়েছে, ওইগুলো সব নিয়ে যাব। তো আজকে আর তেমন রান্নাই করব না, কালকের এ রয়েছে। তো চলো ফুলটা তুলছি, তুলে নিয়ে তারপরে কাজকর্ম সেরে নিই।
দেখো কি অবস্থা করেছে আমার ট্রেনের সব বান্ধবীরা। দেখো বুড়া নামানো হোলি হ্যাঁ বলে দিচ্ছে। কতবার বললাম যে আজকে রং দিস না, আজকে রং দিস না, ব্যাস কার কথা কে শোনে, দিয়ে দিয়েছে। তো যাই, বন্ধুরা যখন দিয়ে দিয়েছে কিছু তো করতে পারবো না। তো এখন মুখ টুক ধুয়ে স্নানটা সেরে আসি। এই জাস্ট ঢুকলাম, মেয়ে ভাত বসিয়ে দিয়েছে, দেখি আলু টালু ভাজবো, তারপরে খাবো। চলো। দেখো আলু সিদ্ধ তিনটে, মেয়ে সুন্দর করে আলু সিদ্ধ এই তিনটে মেখেছে, আমার, ওর, ওর বাবার। আর করেছে ডাল, আর কালকে চিকেন রয়েছে 2 পিস, এটা খেয়ে নেবো। আর এই যে ভাত দেখেছো ধোয়া উঠছে ভাতে, তো খেয়ে নিই, মেয়েকে দিই। বরের ওইখানে একটা কি আছে ওপরে বসিস না, ও খেয়ে নেবে। ওটাও বললো তোমরা খাও আমি আসছি। আলু, আচ্ছা আচ্ছা, তো খাবো, খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, হাজব্যান্ডও চলে এসেছে, ওরও খাওয়া হয়ে গেছে। তো মেয়ে খাওয়া হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া কমপ্লিট। বাসন টাসন আজকে ধুইনি, রোজই তো একই রুটিন, কাজ থেকে আসি, রান্নাবাড়ি যা হোক হচ্ছে, বাসন ধুই, সকালবেলা উঠে আবার ডিউটি ছুটি। আজকে আর ভালো লাগছে না, থাক একটা দিন একটু অন্যরকম রুটিন হোক। তো কালকে দোল, হোলি সব কিছু, বাঙালিদের দোল, মারোয়াড়ি বিহারি এদের হোলি। তো সবাই ভালো করে রং খেলবে, আমরাও খেলবো। আর আমার গোপু সোনা আছে, তাকে আবির দেবো, আবির নিয়ে এসছে। কোথায় রেখেছি বাবা আবিরটা? আচ্ছা, আবির নিয়ে এসছে, কালকে তোমাদের দেখাবো। আবির নিচে রেখেছে, মেয়ে শুয়ে পড়েছে, মানে শুয়ে ঘুমিয়ে পড়েনি পুরোপুরি আর কি, শুয়ে পড়েছে। তো আজকের মতন এখানেই গুড নাইট করছি। আমার চ্যানেলের নাম Rupali simple lifestyle. আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, সাবস্ক্রাইব তো করোই। চলো, কালকে দোলের দিন, রঙিন দিনে রঙিন রঙিন কথাবার্তা। তো কালকে দেখা হচ্ছে, সবাই দোল খেলবে, যে যেরকম খেলবে সবাই ভালো করে খেলবে, আমিও খেলবো। আজকের মতন গুড নাইট।